সরকার ও ব্যাংকগুলোতে টাকা ধার দিয়ে সুদ ও ডলারের বিনিময় মূল্যের কারণে ২০২৪-২৫ অর্থবছরে মোট ৩৩,০০০ কোটি টাকা মুনাফা করেছে বাংলাদেশ ব্যাংক। তবে নিট মুনাফা হয়েছে ২২,৬০০ কোটি টাকা। এর আগের অর্থবছরে এ অঙ্ক ছিল ১৫,৩০০ কোটি টাকা। অর্থাৎ এক বছরের ব্যবধানে নিট মুনাফা বেড়েছে প্রায় ৭,৩০০ কোটি টাকা। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে গতকাল বাংলাদেশ ব্যাংকের ৪৪তম পরিচালনা পর্ষদ সভায় এই হিসাব অনুমোদন করা হয়। সভা শেষে ডেপুটি গভর্নর হাবিবুর রহমান গণমাধ্যমকে জানান, বাংলাদেশ ব্যাংকের এবছর আগের তুলনায় বেশি মুনাফা হয়েছে। নিট মুনাফার পুরো অর্থ সরকারি কোষাগারে জমা দেয়া হবে। জানা গেছে, দেশের অর্থনীতিতে মন্দা ভাব বিরাজ করলেও বাংলাদেশ ব্যাংকের ঋণ ব্যবস্থাপনা কার্যক্রম ছিল চাঙা। রাজস্ব আয় কম হওয়ায় সরকার কেন্দ্রীয় ব্যাংক থেকে বেশি টাকা ধার করেছে। আবার ব্যাংকগুলো আগের চেয়ে বেশি টাকা ধার করেছে, ফলে বেশি সুদ আয় হয়েছে বাংলাদেশ ব্যাংকের। আবার রিজার্ভের অর্থ বিশ্বের বিভিন্ন দেশে বিনিয়োগ থাকায় সেখান থেকেও ভালো মুনাফা হয়েছে।